আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছেন? তো আজকে আমরা চলে আসছি ভোলা চরফ্যাশন থেকে মুজিবনগর। এটা একটা চরফ্যাশনের একটি অংশ বা একটি ইউনিয়ন। এটার সাথে আবার সংযুক্ত আছে আপনার গলাচিপা উপজেলা কিছু অংশ, যেটা আপনার চরকাজল চর বিশ্বাস নামে পরিচিত। তো আমরা চলে আসছি আজকে মুজিবনগর। তো মুজিবনগর থেকে চরফ্যাশনের যাতায়াত ব্যবস্থা খুবই খারাপ, কারণ এখানকার জনজীবন, এখানকার মানুষের চলাফেরা খুবই কষ্টদায়ক, কেননা এখানকার যাতায়াতের ব্যবস্থা খুবই খারাপ। আর এই অঞ্চলের মানুষের সব সময় বিভিন্ন ঘাট এবং ইজারাদার ওনারা সব সময় ওনাদেরকে জিম্মি করে রাখে। চলাফেরা করতে খুবই কষ্ট। আপনি চাইলে রাতের বেলা এখান থেকে আপনি কোথাও যেতে পারবেন না, যদি আল্লাহ না করুক কোনো মানুষ যদি অসুস্থ হয়ে যায়। এখানে কোনো ভালো হসপিটাল বা কিছুই নেই। এই অঞ্চলের মানুষ অসুস্থ হয়ে পড়লে সরাসরি যেতে হবে হয়তো চরফ্যাশন, আর না হয় ঢাকা। আর এখান থেকে ঢাকা যাওয়ারও ব্যবস্থা খুবই খারাপ, কারণ এখান থেকে আপনার যদি ঢাকা যেতে হয় তাহলে বকশীঘাট অথবা বাবুরহাট লঞ্চ ঘাট অথবা গাছির খাল দিয়ে যেতে হবে, আর না হয় এখান থেকে যাওয়ার কোনো ভালো কোনো অপশন নাই। আর এই যে ছোট ছোট যে এই লঞ্চগুলো দেখছেন, এগুলা দিয়ে আপনি চাইলে বরিশাল যেতে পারবেন। সকালে আটটা থেকে নয়টা বাজে ছেড়ে যায় বরিশালের উদ্দেশ্যে। আপনি এখান থেকে সর্বোচ্চ দিনের বেলা বরিশাল যেতে পারবেন, আবার বিকাল চারটা এখানে চলে আসে এই মুজিবনগর এই ঘাটে, বাংলা বাজার ঘাট বলে এখানে আসে। এখানে তিনটা ঘাট আছে, একটা হইছে বাংলা বাজার ঘাট, আর একটা হইছে জনতা বাজার ঘাট, আর একটা হইছে আপনার সিদ্ধার্থ ঘাট। এই তিনটা ঘাটেই যাতায়াত করে। আর এখানকার যদি একটু বর্ষা হয়, নদীর অবস্থা খুবই খারাপ হয়ে যায়, আর যাতায়াত ব্যবস্থা খুবই কষ্টদায়ক। এখানকার মানুষদেরকে বেশিরভাগ জিম্মি করে রাখে আপনার বিভিন্ন লঞ্চ ঘাটের ইজারাদাররা। আপনি চাইলে ছোট্ট একটি বস্তা বা যে কোনো ব্যাগ উঠাতে গেলে আপনাকে অধিক পরিমাণ টাকা দিতে হয়, কারণ এখানকার মানুষ, এই চরের মানুষ সবসময় জিম্মি। আর এখানকার যাতায়াত ব্যবস্থা খুবই কষ্ট। আর এই অঞ্চলের আপনার চলাফেরা, রাস্তাঘাট খুবই মানে বর্ষা হলে তো চলাচল করা খুবই কষ্টকর। এখানে ঘুরে একটা জিনিস যেটা উপভোগ করতে পারলাম যে এই অঞ্চলের মানুষ খুবই অসহায়, খুবই নিম্নবিত্ত এবং গরিব। আর এদেরকে জিম্মি করে বিভিন্ন নারী প্রভাবশালীরা এখানে মানে এখান থেকে লাখ লাখ টাকা কামিয়ে নিয়ে তারা বিভিন্ন স্থানে মানে ভালো স্থানে থাকার চেষ্টা করে। আর এখান থেকে সবসময় এদেরকে।